নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি করে দেখাবো methi saag। Methi saag একটু খেতে তেতো হওয়ার জন্য অনেকেই অপছন্দ করে, বাচ্চা বড় অনেকেই খেতে চায় না। কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু একটুও তেতো লাগবে না, খাওয়ার সময় বুঝতেই পারা যাবে না যে এটা methi saag। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা বড়ি। বড়িগুলো প্রথমে লাল করে ভেজে তুলে নেব। यहाँ पर मैंने ले लिया है बड़ी, इसको पहले फ्राई कर लूँगी और उसी ही तेल में मैं डालूँगी दो सूखी लाल मिर्च और গার্লিক। এখানে আমি নিয়ে নিয়েছি একটু রসুন থেতো করা এবং দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি আলু। यहाँ पर मैंने ले लिया है एक आलू जो इसको अच्छे से छोटा छोटा करके मैंने काट लिया है, उसको पहले फ्राई कर लूँगी। তো আলুগুলোকে প্রথমে ভেজে নেব, একটুখানি হালকা আঁচে ভেজে নিতে হবে যেন আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি দিয়ে দিয়েছি সল্ট অ্যান্ড টারমারিক পাউডার। নুন এবং হলুদ দিয়ে এগুলোকে একটু ভালোভাবে আলুগুলোকে কিন্তু ভেজে নিতে হবে ताकि ये थोड़ा सा सॉफ्ट हो जाए। यहाँ पर मैंने डाला है टमाटर। এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা কিন্তু দিয়ে দিয়েছি। একটু মশলা দিয়ে রান্না করলে কিন্তু মেথি শাকটা একদমই তেতো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি रेड चिली पाउडर। यहाँ पर मैंने डाला है आधा टमाटर, उसको अच्छे से काट लिया मैंने, और हाफ टी स्पून जैसे रेड चिली पाउडर। আলুগুলো এখন একদমই সফট হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি মেথি শাকগুলো। यहाँ पर आलू थोड़ा सा सॉफ्ट हो गया है। उसके बाद मैंने जो methi saag मैंने अच्छे से काट कर धो लिया था उसको मैंने डाल दिया। মেথি শাকটা ভালোভাবে দিয়ে দিয়েছি এখানে। তারপরে এটাকে হাই ফ্লেমে এভাবে একটু নাড়তে হবে খুব তাড়াতাড়ি, তাহলে কিন্তু জল ছেড়ে আসবে। यहाँ पर मैंने अच्छे से इसको मिला लूँगा अच्छे से मसाले से, और थोड़ी देर में ये पानी छोड़ देगी। একটু পরে এটা জল ছাড়তে শুরু করবে। এখন এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ঢাকা দেবো। এখানে আমি যে ভেজে রেখেছিলাম বড়ি, ওই বড়িগুলো একটু দিয়ে মিশিয়ে নেব। यहाँ पर मैंने बोरी डाल दी है जो मैंने अच्छे से पहले ही फ्राई करके रखा हूँ, और इसको मैं पाँच मिनट तक ऐसे ही एकदम लो फ्लेम में किंतु ढके रखबो। लो फ्लेम पर मैंने पाँच मिनट के लिए ढककर रखा था। उसके बाद ये हो गया, एकदम सॉफ्ट हो गया और अच्छे से इसको अच्छे से मिलाना पड़ेगा। একদম এটা সফট হয়ে গেছে। তারপরে এখানে বড়ি এবং টমেটো সব কিছু আলুগুলো দিয়ে একটু ভালোভাবে ভালো করে সফট করে নিতে হবে। আর এটা খেতে একটু তেতো, তার জন্য এখানে थोड़ा सा मैंने शुगर डाल दिया है ताकि टेस्ट थोड़ा सा बैलेंस हो जाए। তেতোটা একটু কমানোর জন্য এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। हो गया है रेसिपी। खाने में बहुत ही अच्छी है, टेस्टी है। এটা খেতে খুব সুন্দর হয় গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই মেথির শাকের রেসিপিটা ভীষণই সুন্দর লাগবে। আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে please comment me and subscribe my channel and thank you. अगर आप लोगों की रेसिपी अच्छा लगे please subscribe my channel and comment कीजिएगा और बेल बटन को प्रेस करके मेरे साथ रहिएगा।